Leadership in sports. দেখো, Leadership মানে হচ্ছে এমন একজন ব্যক্তি, হ্যাঁ, যার দ্বারা কি হয় যে প্রত্যেকটা সদস্যকে তার কথা মতো চলা এবং প্রত্যেকটা সদস্যকে একটা প্রভাবিত করা, অনুপ্রাণিত করা, কিসের জন্য? কোনো একটা লক্ষ্য অর্জনের জন্য। তাহলে সিম্পল কি, Leadership is the ability. কিসের এবিলিটি? টু ইনফ্লুয়েন্স করবে, কাদেরকে ইনফ্লুয়েন্স করবে? অন্যান্য টিম মেম্বারদের মোটিভেট করবে এন্ড গাইড করবে ইন্ডিভিজুয়াল অর টিম। কিসের জন্য? To achieve common goal. Common goal মানে এই যে একটা টিমকে যদি দলগতভাবে সবাইকে মিলেমিশে থাকার যে প্রবণতা, সেখান থেকে মিলেমিশে থেকে একটা টিমের যে লক্ষ্য, কোনো একটা লক্ষ্যকে অ্যাচিভ করার যে ক্ষমতা, তাকেই যে এই যে করার যে ক্ষমতা, সবাইকে মানিয়ে চলে একটা উদ্দেশ্যকে সফল করার যে কোয়ালিটি, তাকে আমরা কি বলবো? Leadership quality. আমরা অনেক সময় দেখি, যদিও আমরা এখানে পড়বো টাইপস অফ লিডারশিপে, যে আমরা কোনো সময় লিডার খুব বেশি লিডারশিপের কথা আমরা মানতে পারি না, লিডারশিপের কথা আমরা শুনতে পারি না, লিডারশিপের উপর আমরা রেগে যাই। কারণ তার অনেকগুলো কারণ আছে। কারণ লিডারের ধরন আলাদা, আমরা বিভিন্ন ধরনের লিডার আছে, তারা ধরনের উপর ডিপেন্ড করে সেগুলো তার ক্যারেক্টারিস্টিক কেমন হবে। সেই জন্য আমরা যদি একটু টাইপস অফ লিডারশিপ দেখতে চাই, এর থেকে এই তিনটে আমি এখানে লিখেছি, এর থেকে আরো টাইপস অফ প্রায় 9 ধরনের টাইপস অফ লিডারশিপ আছে, আমাদের ডিটেলস নোটে আছে। এখন সেখান থেকে মূল যে আমাদের খেলাধুলার পারফরমেন্স বা আমাদের ব্যক্তিগত লাইফে আমরা মূলত দেখি এই তিন ধরনের লিডারশিপ মূলত আমরা ফলো আপ করি। সেগুলো কি? একটা হচ্ছে অটোক্রেটিক লিডারশিপ, যারা হচ্ছে স্বৈর শাসক আমরা বলছি বাংলায়। এই লিডারশিপের মূল কাজ হচ্ছে কি, leader make a decision without team input. Leader সে একাই কোনো একটা কাজের সিদ্ধান্ত নিচ্ছে, সেখানে কোনো টিম মেম্বার ইত্যাদি বিষয়দের সাথে কোনো প্রকার আলোচনা নেই। সে নিজেকে ভেবেছে আমি একা সর্বেসর্বা, আমি যেটা বলবো সবাই সেটা মানতে বাধ্য। তাকে বলছে কি অটোক্রেটিক লিডারশিপ। মানে একজন লিডার মানে একজন ক্যাপ্টেন, সে নিজেই পুরো খেলার স্ট্র্যাটেজি প্ল্যান করছে, কিভাবে খেলা হবে না খেলা হবে। সে অন্য কারো গুরুত্বকে, অন্য কারোকে, অন্য কোনো টিম মেম্বারকে কোনো প্রকার প্রাধান্য, কোনো প্রকার গুরুত্ব সে দেয় না। সেই ধরনের লিডারকে আমরা কি বলবো? Autocratic leadership. Democratic leadership মানে কি? ডেমোক্রেটিক মানে কি, সে গণতন্ত্রকে বিশ্বাস করে। সেইখানে সে কি করছে, এই ধরনের লিডারশিপের কোয়ালিটি যাদের মধ্যে থাকবে তারা কি করবে, leader involve team member in a decision making. যে কোনো প্রকার সিদ্ধান্ত নিতে অন্য অন্য দলের যে সমস্ত সদস্য আছে সবার সাথে কি করবে, খোলামেলা আলোচনা করে কোনো একটা সিদ্ধান্ত নেবে। আমরা যদি দেখো এই যে ক্রিকেট খেলা হয় অনেক সময়, বা কোনো একটা ডিসিশন যখন আমরা নিই, যখন ধরো থার্ড আম্পায়ার করা হয়, ক্যাপ্টেন দেখি অন্য কাউকে প্লেয়ারকে ডাকছে, ডেকে পরস্পরের সাথে ডিসকাশন করছে, আলোচনা করে একটা সিদ্ধান্ত নিচ্ছে, তখন তাকে আমরা বলবো ডেমোক্রেটিক, মানে গণতন্ত্র পদ্ধতি মেনে সবার সম্মতি নিয়ে একটা ডিসিশন নেওয়া।
আর এক ধরনের যে মানুষ বা আরেক ধরনের যে লিডার যারা থাকে, এরা হচ্ছে কি লেসেস ফেয়ার Leadership quality. এরা কারা? এরা হচ্ছে একটু আরেকটু অন্য প্রকৃতির। এরা লিডস করবে give freedoms to the all member. টিমের যতজন সদস্য থাকবে সবাইকে একদম পূর্ণ স্বাধীনতা দিয়ে থাকবে যে কোনো প্রকার সিদ্ধান্ত নিতে। তাদেরকে বলা হচ্ছে লেজেস ফেয়ার Leadership. তাহলে মূলত দেখো তিন ধরনের Leadership: অটোক্রেটিক, সে নিজেই একাই সিদ্ধান্ত নেবে; ডেমোক্রেটিক, সে গণতান্ত্রিক পদ্ধতি; আর লেজার ফেয়ার Leadership, সে কি করছে, সে সবাইকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে যে কোনো প্রকার সিদ্ধান্ত নিতে। এখন এর কোয়ালিটি এফেক্ট স্পোর্টস লিডার কি কি কোয়ালিটি করে? এই লিডার থাকতে গেলে একজন ভালো লিডারের কি কি কোয়ালিটি থাকা দরকার? First, communication skill. Yes, একজন ভালো লিডার হলে কি হবে, সবার সাথে কমিউনিকেশন করতে হবে। যদি কমিউনিকেশন সবার সাথে না হয় তাহলে সেই লিডারশিপের মধ্যে যদি কমিউনিকেশন স্কিল না থাকে তাহলে সবাইকে মানিয়ে নিয়ে চলার ক্ষমতা তার মধ্যে থাকবে? থাকবে না। তাহলে সবাইকে যখন আমি মানাতে হবে, সবাইকে নিয়ে যখন একসাথে কাজ করতে হবে, সবার আগে গুড পয়েন্ট কি? কমিউনিকেশন। একজন ভালো কমিউনিকেট করতে হবে, সবার সাথে খুব সুন্দরভাবে মিশুকভাবে কথা বলতে হবে, সবার প্রবলেমকে বুঝতে হবে। হ্যাঁ, আমি যদি সবার সাথে রুড ব্যবহার, দৃঢ় ব্যবহার করি, তাহলে কি আমার কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয় তাহলে কি আমার কথা অন্যরা শুনবে? কখনো শুনবে না। তাহলে সবাইকে মোটিভেট করতে হবে। এই যে সবাইকে মোটিভেট করা, সবাইকে একসাথে মানিয়ে চলার যে ক্ষমতা, এটা কি কমিউনিকেশন স্কিল। এই কমিউনিকেশন স্কিল একটা লিডারের মধ্যে যত ভালো হবে, সে কি করবে, গোটা টিমটাকে খুব ভালোভাবে লিড করতে পারবে। আর কি করতে হবে? মোটিভেশন। ইয়েস, অন্যকে মোটিভেট করার ক্ষমতা যেন একজন লিডারের মধ্যে থাকে। অনেক সময় হয় না, একজন দলগত কাজ করতে করতে অনেক সময় অন্য কারোর সাথে কনফ্লিক্ট, দ্বন্দ্ব তৈরি হয়। এখন সেই দ্বন্দ্বকে মেটাতে গেলে কি করতে হবে? As a leader তার ভূমিকা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তখন কি হবে, ওই দ্বন্দ্বটাকে মেটাতে গেলে দুজনকেই কিন্তু, উভয়কেই তাদেরকে মূল দ্বন্দ্বকে একটা কনস্ট্রাকটিভ ওয়েতে সেটাকে সলভ করতে হবে এবং তাদেরকে পুনরায় মোটিভেট করতে হবে। এখন অ্যাজ এ লিডারের মধ্যে যদি মোটিভেট করার ক্ষমতা না থাকে তাহলে কি তার সেই লিড দলগতভাবে একসাথে মানিয়ে চলে কাজ করার ক্ষমতা চলবে? কখনোই হবে না। আর কি হবে? Decision making ability. Yes, একজন লিডার মানে তার ভিতর পাওয়ার থাকতে হবে, সঠিক সিদ্ধান্ত, শুধু ডিসিশন নিলেই হবে না, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার এবিলিটি থাকতে হবে, তাকে দূরদর্শিতা রাখতে হবে যে কি হতে চলছে একজন লিডারশিপের মধ্যে, এটা করলে কি হতে পারে। এই যে কোয়ালিটি, ডিসিশন মেকিং পাওয়ার, তার মধ্যে কিন্তু একজন লিডারের মধ্যে থাকা দরকার। একজন ভালো লিডার যদি না হয় তাহলে কিন্তু ডিসিশন মেকিং পাওয়ার থাকবে না। কারণ ভালো লিডার না হলে সেই কাজটাকে সে যদি ভাবতেই না পারে যে আগামীতে কি হতে পারে, কি হতে চলছে, তাহলে কিন্তু তাকে ডিসিশন নিতে গিয়ে ভীষণ সমস্যা হবে, বা যে কোনো মুহূর্তে একটা ভুলভাল সিদ্ধান্ত নিতে পারে। তাই ডিসিশন মেকিং এবিলিটি মানে কি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে কিন্তু একটা গুড লিডার। আর কি হচ্ছে নলেজ অফ স্পোর্টস। অবশ্যই একজন লিডারে কিন্তু যে বিষয়ে সেটাকে হবে, সমস্ত বিষয় যেন লিডার সেই বিষয়ে পারদর্শী হয়। যদি পারদর্শী না হয় তাহলে কিন্তু তার মধ্যে সেই বিষয়টাকে সম্পূর্ণ করা কিন্তু সম্ভব হবে না। আর কি করছে emotional stability, very good point। বর্তমান দিনে ইমোশন এমন একটা জিনিস, যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আমরা কিন্তু বাধার সম্মুখীন হতে পারি। তাহলে এই ইমোশনকে লিডার যদি যে হবে, তার কিন্তু ইমোশনাল স্টাবিলিটি হতে হবে, ইমোশনাল ইন্টেলিজেন্স তাকে হতে হবে। যদি সে না হতে পারে, লিডার যদি মানসিকভাবে একটা কোনো কিছু ভয় পেয়ে, কোনো কিছু একটাকে দুঃখ পেয়ে যদি হতাশ হয়ে পড়ে, তাহলে গোটা টিমটা পরিচালিত হবে কি করে? গোটা টিমকে পরিচালিত করতে গেলে অ্যাজ এ হোল লিডারকে কি করতে হবে? অনেক বেশি ইমোশনাল কি হবে, স্টেবল হতে হবে। একটা কথা আছে, পারফরমেন্সে যদি সাকসেস হতে চাও, কোনো কিছুকে যদি অ্যাচিভ করতে চাও, সবার আগে যে জিনিসকে আমাদেরকে ছাড়তে হয়, যে জিনিসকে আমাদেরকে ছাড়তে হবে। সবাই বলে কিছু করতে হলে কিছু ধরতে হয়, আমি বলি কিছু করতে হলে কিছু ছাড়তে হয়। ছাড়াটা কি? ছাড়াটা হচ্ছে সবার আগে আমাদেরকে ফিয়ার, ভয়, কম্পিটিশনে জয়লাভ করতে গেলে ভয়টাকে আমাদেরকে ছাড়তে হবে, ভয়টাকে আমাদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। এক্সামে আমাদেরকে যদি ভালো রেজাল্ট করতে হয়, এক্সামের কোশ্চেন পেপারের ভয় আমাদের মাথা থেকে বের করতে হবে। যদি এই ভয়টাকে আমরা একবার বের করে দিতে পারি, বের করে দেওয়া মানে কি, আমাদের মধ্যে আর এই বারবার কি হবে, কোনো নেগেটিভ থিঙ্কিং আমাদের মধ্যে আসবে না। তাহলে এই যে Leadership, তার মধ্যে যদি এই যে ভয়, ফিয়ার, এগুলো কি ইমোশনাল ফ্যাক্টর, যেগুলো আমাদের পারফরমেন্সের উপর প্রভাব বিস্তার করে। তাহলে এই সমস্ত ইমোশনাল ফ্যাক্টর গুলোকে দূরে সরে আমাদের মধ্যে positive thinking, positive attitude, mindset করতে হবে। তাহলে এই কোয়ালিটি গুলো যদি থাকে, তবে একজন ভালো লিডার তার টিমটাকে সঠিকভাবে পরিচালিত করতে পারবে। ইম্পর্টেন্স কি আছে দেখো, গ্রুপ ডাইনামিক কি করবে? গ্রুপ ডাইনামিক্স এনহান্স করবে টিম কোঅপারেশন, দলের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করবে, ইমপ্রুভ করবে কমিউনিকেশন এন্ড প্রবলেম সলভিং, আর রিডিউস করবে কনফ্লিক্ট, দ্বন্দ্ব কমাতে সাহায্য করবে। গ্রুপ কোহেশন কি করবে? ইনক্রিজ টিম পারফরমেন্স, দলগত পারফরমেন্স বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রমোট করবে টিম স্যাটিসফ্যাকশন, দলের মধ্যে একটা কি হবে, স্যাটিসফ্যাকশন ডেভেলপ করতে সাহায্য করবে। স্ট্রেংথেন কমিটমেন্ট এন্ড লয়ালিটি, যে কোনো প্রকার কমিটমেন্ট বা অনুতজ্ঞ বাড়াতে সাহায্য করবে। Leadership কি করবে? গাইড করবে। কিসের জন্য গাইড করবে? কোনো প্রকার লক্ষ্যটাকে অর্জন করতে, গোলটাকে অ্যাচিভ করার জন্য। আর মেনটেন করবে কি? Team discipline and motivation. Yes, leader একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, টিমের মধ্যে একটা ডিসিপ্লিন এবং তাদের মধ্যে মোটিভেশন ভাবে সমস্ত প্লেয়ারগুলোকে বজায় রাখার জন্য। আর কি করবে? এনকারেজ করবে পার্সোনাল এবং টিম ডেভেলপমেন্ট, ব্যক্তিত্ব বা দলগত বিকাশের ক্ষেত্রে Leadership কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বলো, এই Leadership নিয়ে কোনো কোয়ারিজ, বা এই যে ইউনিট 7টা হলো সেগুলো নিয়ে group dynamic, group team cohesion এবং Leadership, এখানে নিয়ে কোনো কনফিউশন?